বাবা গো, কি গরম গো, কি দিন পড়লো গো, এত গরমে আর বাঁচা যায় না গো। কই গো? আর এটাও নাই, কোথায় হাওয়া হয়ে যায় বাড়ি থেকে। কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো এদিকে।
কি কই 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 করতেছো? খালি খালি সারাদিন পরে মে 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 করতে থাকে, বলো তো কি কেন রেখেছো?
যে দিনকাল পড়েছে, এত গরম পড়েছে, ঘাইমে দেখো আমি অস্থির হয়ে গেছি। লোকটা এসে এক গ্লাস জল তো নিয়ে এসো, একটু ঠান্ডা কুল কুল জল নিয়ে আসবে একদম।
তা আমি কি করব?
যাও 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 যাও, নিয়ে এসো নিয়ে এসো।
ঠান্ডা জল?
আর তার আগে একটা কাজ করো, ওই ফ্যানের সুইচটা দিয়ে যাও, ফ্যানটা।
অফিস থেকে যে লোক এসে লাইন কেটে দিয়ে গেছে, কি ফ্যান দিব?
কি অফিস থেকে লোক এসে আমার লাইন কেটে দিয়ে গেল? এত বড় সাহস আমার লাইন কাটা!
তা কিপটা কোথাকার, এক বছর থেকে লাইন দেওয়া, লাইনের বিল দেওয়া না তো লাইন কাটবে না তো কি কাটবে?
এক বছর লাইনের বিল দেয়নি বলে আমার ফ্যান ঘুরবে না, আমার লাইন কেটে দিবে? ওদের এত বড় সাহস, দেখাচ্ছি আজকে আমি ওদের। কি ভেবেছে ওরা, আমাকে ভয় দেখাচ্ছে? ওরা লাইন কেটে দিয়ে গেলে আমি লাইনের বিল দিব? কখনোই দিব না, আমি ওদের আজকে দেখিয়ে দেবো। যাও তুমি যাও, একটা দড়ি নিয়ে এসো তো, যাও।
কি বলছো তুমি? না গো, এরকম করো না, আমরা গরমে থাকবো তাও ঠিক আছে, এরকম করো না গো, কিছু করো না গো, কি বলতেছো?
আরে তুমি যাও, আমার জন্য দড়ি নিয়ে এসো।
আবার উল্টা পাল্টা বলে, বললাম না কি আমরা গরমে কষ্ট করবো।
কি ভেবেছে ওরা আমাকে? আমি ওদের দেখিয়ে দেবো আজকে। যাও দড়ি নিয়ে এসো।
না গো, তো শান্ত হও।
তোমার দ্বারা হবে না, আমি নিয়ে আসতেছি দড়ি, তোমার দ্বারা হবে না, তুমি যাও, তুমি যাও এখান থেকে, আমি এখনই দড়ি নিয়ে আসছি।
No, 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 no.
এখন সেটা একটু আরাম লাগছে। বাবারে বাবা, এটা ভেবেছি আমি ফ্যান চালাতে পারবো না, এদের লাইনের জন্য আমি এখন মরে যাবো। ফ্যান চালিয়ে দেখে দিয়েছি, লাইন ছাড়া, উইদাউট লাইন, উইদাউট কারেন্ট আমি ফ্যান চালিয়ে দেখে দিয়েছি। জলটা নিয়ে বউটা এখনো এলো না রে, জলের তেষ্টায় আমার প্রাণটা আইডাই করছে। কই গো, জল নিয়ে এখনো আসে না রে।
হ্যাঁ না জল
হ্যাঁ, এটা জল না অন্য কিছু রে বাবা, এটা মনে হয় গরম করে আনলে নাকি?
যা গরম পড়েছে, জল তো গরমই হবে।
তাই বলে এত গরম, ফুটা গরম হয়ে গেছে।
তো আমি কি করব, কি করতে পারি?
এই জল খেলে আমি পুড়ে যাবো, আমার ভিতর পুড়ে যাবে বাবা, আমি এই জল খাবো না। জল নিয়ে যাও তুমি।
তোকে বারবার করে বললাম গরম আসতেছে, একটা ফ্রিজ কেনো, তাহলে তো গরম জলটা খেতে হতো না।
ফ্রিজ, ফ্রিজ কিনবো? ওরে বাবা, এত টাকা কোথায় পাবো আমি এত টাকা? ফ্রিজ কিনবো? ফ্রিজ আমি কিনবো না। জলগুলো কি একটা কাজ করো না, ওই কুয়োতে নামিয়ে দাও না দুই চারটাকে গলায় দড়ি দিয়ে।
হ্যাঁ, কুয়োতে নামায় দিব গলায় দড়ি দিয়ে?
হ্যাঁ তো কি করবে, তো তো ঠান্ডা থাকবে না, গলায় দড়ি দিয়ে কুয়োতে নামিয়ে দাও, তো ঠান্ডা থাকবে।
এটা কি বলছো তুমি? কি কুয়োতে নামায় দিব গলায় দড়ি বাঁধিয়ে? কি বলছো?
আরে বোতলগুলোর কথা বলছি, বোতলের মধ্যে জল ভরে গলায় দড়ি বেঁধে বোতলের কুয়োর মধ্যে নামিয়ে দেবে, তাহলে জলটা ঠান্ডা থাকবে।
ও বলবা তো।
বুঝলে না? এই যাও যাও, বাজারে ব্যাগ নিয়ে এসো, আমি বাজারে যাবো, ওখানে একটা কোল্ড ড্রিঙ্কস কিনবো, কোল্ড ড্রিঙ্কস। যাও যাও যাও, বাজারে ব্যাগটা নিয়ে এসো।
কই গো, এই যে তোমার ব্যাগ, এই নাও। কি সমস্যা দিছো তুমি?
বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
কি আছে?
কি পড়ছো, কি সংসার সেজেছো?
একদম ঠিক আছে। সংসার আছি মানে?
দেখো তো ভালো করে, এটা কি? এটা
আরে এটা স্টাইল, ফ্যাশন, নতুন স্টাইল।
গরম কি তোমার পরে লাগে না? খালি বেশিই লাগে।
আর সব সময় নিজের কথা ভাবলে হয় না, কোনো কোনো সময় ছোট ভাইয়ের কথাও ভাবতে হয়। খালি বড়দের কথা ভাবলেই হবে? এই যদি এই গরমে আমরা এত ঘেমে যাচ্ছি, তাহলে ও ছোট ভাই তো আমার ভেতরে থাকে, তাহলে তার কি কষ্ট, তাহলে তার কথাটাও একটু ভাবতে হবে না?